প্রতি আমাদের ই থাকবে এবং আমরা 1300 জনকে দেব। অনেকে এখানে খুব সুন্দরভাবে শৃঙ্খলভাবে আগে।
উপস্থিত রয়েছে প্রধান অতিথি এখানে এসিডেন্ট স্যার আছেন, আমি তাদের কাছে আমি অনুরোধ করবো যে কৃষক যারা এটা ভালোভাবে কৃষকরা জানতে পারবে আসলে সত্য, হ্যাঁ, অন্য ঘুরিয়ে পানি দিয়ে যেতে পারে এমন।
Bus, train, launch, steamer, plane. পৃথিবীর বুকে খুলনা আজকে নিরসন হচ্ছে, কারিগরি আজকে নিরসন হচ্ছে, ঢাকা সিটি।
দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে আমার হারুন ভাইয়ের বক্তব্যকে কেন্দ্র করে। গলাচিপা কৃষি প্রধান অঞ্চল, এই অঞ্চল আমাদের অত্যন্ত গর্বের। আমরা এই জমিনে একটি লোহার মতো একটি বীজ যখন বপন করে এখান থেকে ভালো ফসল।
তবে আমার মনে হয় আমাদের কৃষক হিসেবে যারা কাজ করেন ওনাদের যদি আরো একটু এডুকেট করা যাইতো, মানে বিশেষত কৃষি বিষয়ে ওনাদেরকে যদি আরো একটু পড়াশোনা করানো যাইতো বা ট্রেনিং দেওয়া যাইতো, আমার মনে হয় সেটা আরো ইম্প্যাক্টফুল হতো। যাই হোক, আমাদের কৃষি ডিপার্টমেন্ট আছে, ওনারা এই বিষয়ে অত্যন্ত অভিজ্ঞ, ওনারা হয়তো বিচার বিবেচনা করবেন, ভবিষ্যতে সিদ্ধান্ত নেবেন। তবে আমি এই প্রোগ্রামে আমার আসলে আরো জরুরি একটি কাজ আছে, আরো অনেক লেট হয়ে গেল। আমি এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।